প্রার্থীর পরিবর্তনের দাবি যেমন মনে করেন তারা আন্দোলন করতেছে, এগুলো আসলেই তাদের ব্যক্তিগত আন্দোলন, এগুলো দলীয় কোনো আন্দোলন না। আমরা আমরা আগে থেকেই বলতেছিলাম যিনি নমিশন নিয়ে আসবে আমরা তার পক্ষে ভোট করবো। এক্স ওয়াই জেড যিনি নিয়ে আসবে, আমরা পিনাক ভাই আঠারো সালে নির্বাচন করেছি, জেল জুলুমি উপেক্ষা করে আগামীবারও করবো ইনশাআল্লাহ। আমরা বিরল বোচাগঞ্জের মানুষ পিনাক ভাইকে নমিশন দেওয়ার কারণে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি দেশনায়ক তারেক রহমানকে। ভাইস প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, দেশনায়ক তারেক রহমানের দল, তারেক রহমানের দল। আমরা দেশনায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই যিনি পিনাক ভাইকে নমিশন দেওয়ার জন্য। কারণ পিনাক ভাই আঠারো সালে নির্যাতিত, আঠারো সালে যিনি ভোট করেছিলেন, এই আওয়ামী লীগ সরকার পিনাক ভাইকে জয়যুক্ত হতে দেননি। এই বিরলের মাটি ধানের শীষের ঘাঁটি। আমরা চাই বিরল বোচাগঞ্জের মানুষ, আমরা পিনাক ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করাবো এবং বিরল পৌর বিএনপি এবং উপজেলা বিএনপি সহ আমরা একত্রতা ঘোষণা করে আগামী দিনের কোন্দল ভুলে গিয়ে পিনাক ভাইকে হাতকে শক্তিশালী করব এবং পিনাক ভাইকে জয়যুক্ত করব এবং এই আসনটি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, দেশনায়ক তারেক রহমানকে উপহার দিব ইনশাআল্লাহ। পিনাক ভাই আঠারো সালে অনেক নির্যাতিত, তিনি তার গাড়ি বহরে হামলা হয়, তিনার উপরে আওয়ামী লীগ সন্ত্রাসী হামলা করে। আমরা পিনাক ভাইয়ের সঙ্গে আছি এবং ভবিষ্যতে থাকবো। পিনাক ভাই অতীতে আন্দোলন সংগ্রামে প্রচুর ভূমিকা রাখেন। বর্তমানে যে জেল জুলুম হয়েছে নেতাকর্মীগুলা, তাদের প্রতিজনকার খোঁজখবর রাখেন এবং তাদেরকে ধরে নিয়ে গেলে তাদের পরিবারের খোঁজখবর রাখেন, তাদেরকে জামিনে মুক্ত করান এবং পরিশেষে পিনাক ভাই এই আসনে বিপুল ভোটে জয়লাভ করবে, আমরা এটা আশা করি। এবং আগামী দিনে পিনাক ভাই যে করোনা হয়েছিল সেখানে ত্রাণ থেকে শুরু করে বিরল বোচাগঞ্জের মানুষের বাড়ি বাড়ি তিনি খোঁজখবর নিয়েছেন এবং পিনাক ভাই প্রতিটি বাড়িঘর চিনে এবং প্রতিটি মানুষকেই পিনাক ভাই ভালোবাসে বা মানুষগুলো বিরল বোচাগঞ্জের মানুষ পিনাক ভাইকে মন থেকে ভালোবাসে। আমরা মনে করি পিনাক ভাই এই আসনে এই আসনে বিপুল ভোটে জয়লাভ করবেন এবং উনি এই আসনের যোগ্য লোক। আমরা সবাই যদি ভেদাভেদ ভুলে যায়, আরো যে প্রার্থীগুলো ছিল আমাদের দাবি ছিল, আমরা যে যে গ্রুপে করি না কেন আমাদের দাবি ছিল যে আমরা ধানের শীষ যিনি আনবেন, নমিশন যিনি পাবেন বা তারেক রহমান যিনাকে নমিশন দিবেন, আমরা তার সঙ্গে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রেখেছিল সবাই মিলে পিনাক ভাইকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ, ধানের শীষকে জয়যুক্ত করবো। প্রার্থীর পরিবর্তনের দাবি যেমন মনে করেন তারা আন্দোলন করতেছে, এগুলো আসলেই তাদের ব্যক্তিগত আন্দোলন, এগুলো দলীয় কোনো আন্দোলন না। আমরা আমরা আগে থেকেই বলতেছিলাম যিনি নমিশন নিয়ে আসবে আমরা তার পক্ষে ভোট করবো। এক্স ওয়াই জেড যিনি নিয়ে আসবে, আমরা পিনাক ভাই আঠারো সালে নির্বাচন করেছি, জেল জুলুমি উপেক্ষা করে আগামীবারও করবো ইনশাআল্লাহ। আমরা বিরল বোচাগঞ্জের মানুষ পিনাক ভাইকে নমিশন দেওয়ার কারণে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি দেশনায়ক তারেক রহমানকে।